আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একদম আনকমন একটা কালেকশন দেখাবো, একদম ইগলের মধ্যে রিং। দেখুন এটা একদমই আনকমন, খুবই সুন্দর ডিজাইনটা। তো ইগলের মধ্যে তিনটা সাইজ আসছে ভাইয়াদের। এই যে দেখুন এত সুন্দর ইউনিক ডিজাইন। তো এটার কিন্তু হ্যাঁ উঠতেছে একদম এরকম একটা মানে ফ্লাইং মোডে আছে।
মানে উঠতেছে ইগর। ইয়েস।
তো এই যে একটা, এটা কেমন ওয়েট পাবো ভাইয়া আমরা?
এগুলো হচ্ছে আপনার 1.5 ভরি কম, 1 ভরি 5 আনা, 1 ভরি 7 আনা এরকম ওজনের।
আচ্ছা, 1 ভরি 5 আনা 7 আনা, একদম খুবই ইউনিক কিন্তু একটা ডিজাইন দেখালাম। এই যে দেখুন তিনটা আছে, এরকমই হবে, কাছাকাছি ওজন হবে, খুব সুন্দর।
আর এটা হলো 1 ভরি 2 আনা।
এটা একটু কম, এটা হচ্ছে 1 ভরি 2 আনা। এই যে তিনটা রিং খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটা একটা সেটও কি আছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, সে তো আছে, বিভিন্ন রকম ডিজাইন আছে।
সেটও আসছে।
আজকে সবগুলি নিয়ে আসছে সবাই তো ফুলের বাগান থেকে, আজকে আমরা আংটির বাগানগুলি দেখিয়ে দিচ্ছি।
আংটির বাগান দেখাচ্ছি প্রচুর।
যার যে কালেকশন লাগে সব দেখে নিতে পারবেন এবং আমাদের শোরুমে ভিজিট করুন, পেয়ে যাবেন সব কালেকশন আনন্দ জুয়েলার্সে।
অনেক কালেকশন পেয়ে যাবেন। আমরা এইটা স্পেশালি তিনটা কালেকশন দেখালাম ইগলের।
জি,
অবশ্যই অবশ্যই শোরুমে চলে আসবো। আনন্দ জুয়েলার্স হটলাইন নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে নক করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।